হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন নদীতে ঘুরতে এসেছি, সুবর্ণরেখা নদীতে। তো দেখতে পাচ্ছেন নদীটি ভিউ আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা এখানে একটু খেলাধুলা করব, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের খেলাধুলা এখন হয়ে গেলো। ওখানে দেখি দুটো ছেলে বসেছে, ওরা কি করছে ওরা আমাদেরকে এখন দেখতে হবে ওরা কি আঁকছে, ওখানে ছবি আঁকছে না কি আঁকছে দেখতে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন এরকম লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন পৌঁছে গেছি, ওরা কি আঁকছে দেখি আপনাদেরকে সবাইকে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন।
হ্যালো বন্ধুরা, আমরা এখন দেখতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ওরা একটা হাঁস আঁকছে আর কি আঁকছে দেখা যায়, একটা মাছ এঁকেছে অনেকগুলি। ওরা দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ এঁকেছে এই যে নদীতে, সুবর্ণরেখা নদীতে। দেখছেন হলো যে যারা এঁকেছে তাদের কে দেখতে পাচ্ছেন কীভাবে আঁকছে, দেখতে পাচ্ছেন কীভাবে এঁকেছে এগুলো। এগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আমাদের ব্লগ আজকে এখানেই শেষ, দেখবেন সুবর্ণরেখা নদী।